আমরা সেই স্টলেও যাব। কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় চলছে কৃষি মেলা। তো এখানে শুধু যে কৃষি মেলায় যে কৃষিজাত পণ্যই রাখা হয়েছে তা নয়, ব্যতিক্রমী একটি স্টল রাখা হয়েছে। সেখানে এই পণ্যগুলো থেকে কিভাবে খাবার তৈরি করা হয় এবং কি কি খাবার তৈরি করা যায় সেই স্টলটি কিন্তু আমার পাশে রয়েছে। তো চলুন আমরা স্টলে যাই, স্টলে কি কি রয়েছে দেখি এবং কিভাবে তারা এটা তৈরি করেছে সে সম্পর্কে একটু জানবো। তো আপু কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন?
জি আছি ভালো। তো আপনারা যে রাখছেন এগুলো আসলে কিসের মাধ্যমে তৈরি করছেন?
আসলে
এটা
আসলে এখানে আমরা কন্দাল ফসল ব্যবহার করে সবগুলো আইটেম তৈরি করা হয়েছে, যেটা হচ্ছে কন্দাল জাতীয় ফসল, যেটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তো এখানে আছে এই ধরনের ফসলের মধ্যে করা হয়েছে হচ্ছে গাজরের বরফি, আলুর ফ্রেঞ্চ ফ্রাই, মিষ্টি আলু, সেদ্ধ আলুর লাড্ডু, গাজরের লাড্ডু, আলুর চিপস, কাঁসাবার নকশি পিঠা। এই আইটেমটা সাধারণত অনেকেই মানে টেস্ট করে নাই। কচুর মালা, আলুর পরোটা, আলুর মচমচে ফ্রাই, কচুর লতির বড়া, গাজরের বড়া, গাজরের পায়েস, আর হচ্ছে গাজরের পুডিং, আর হচ্ছে গাজরের হালুয়া।
এগুলো আসলে তো দেখতেছি যে সবই নিজের হাতে তৈরি, এগুলো আপনারা নিজেরাই তৈরি।
হ্যাঁ, এগুলো আমরা নিজেরাই তৈরি করছি, নিজের হাতে তৈরি।
তো আমাদের গ্রামের যে মা বোনরা আছে তাদের ব্যাপারে আসলে কোনো মেসেজ দিবেন কিনা?
আসলে তাদের ব্যাপারে মেসেজ হচ্ছে, আমার যে কন্দাল যে ফসলটা, এটা হচ্ছে আমরা নিজেরাই মানে আমাদের বাড়ির আশেপাশে হয়, যেমন কচু, তারপর হচ্ছে আলু, কচুর লতি, এইগুলা হচ্ছে আমাদের শরীরের জন্য অনেক মানে উপকারী। এটা আপনার একটু প্রসেসিং করে যদি বাচ্চাদের দেন বা নিজেরা খান, এটা হচ্ছে খাইতে অনেক টেস্টি, বাচ্চারা আগ্রহ নিয়ে খাবেন এবং আপনাদের শরীরের জন্য অনেক ভালো হবে।
এই যে দেখছি আলুর চিপস, তারপর গাজরের লাড্ডু, এগুলো তৈরির প্রক্রিয়া দুই একটা প্রক্রিয়া যদি বলতেন।
জি জি, আলুর চিপসটা তো হচ্ছে যেটা বলেন, আর গাজরের লাড্ডুটা হচ্ছে আমরা গাজরটাকে হালকা হালকা হচ্ছে ঘিয়ে ভাজতে হবে। ভাজার পরে হচ্ছে সেখানে হচ্ছে মানে আগে থেকে জাল করে রাখা যে গুঁড়ো দুধটা, মানে গাভীর দুধটা, ওইটা হচ্ছে ঘন করে দিতে হবে। তারপর হচ্ছে একটু জাল করার পর যখন ঘন হয়ে আসবে সেটা হচ্ছে লাড্ডুর মতো গোল গোল করলেই মানে আর হচ্ছে আপনি যদি টেস্ট বাড়াতে চান তাহলে সাথে একটু কাজু বাদাম অ্যাড করতে পারেন। আর হচ্ছে মিষ্টি আলু তো জানেনই। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের হচ্ছে কাঁসাবার নকশি পিঠা। এটা হচ্ছে নকশি পিঠাটা যেভাবে প্রসেসিং করে ওইভাবে, শুধু এখানে একটু কাঁসাবা জিনিসটা একটু অ্যাড করা হয়েছে।
আচ্ছা, এখানে যে অনেকে আমরা দেখি বেসন ইউজ করে কিংবা ধানের চালের গুঁড়ো ব্যবহার করে, এগুলা কি আসলে করেন?
হ্যাঁ, এইগুলা হচ্ছে এই যে আইটেমগুলো বলছি এইগুলাই করা হয়েছে না, এই বেসন বা চালের গুঁড়ো আমরা ব্যবহার করা হয়েছে হচ্ছে কচুর মালা, আলুর পরোটা, আর হচ্ছে কচুর লতির বড়া, এইসব আইটেমে অ্যাড করা হয়েছে।
চালের গুঁড়ো ব্যবহার করে, এছাড়া অন্য আর গুলো তো একদম ন্যাচারালি আর কি।
হ্যাঁ হ্যাঁ, চালের গুঁড়ো না, একদম হচ্ছে ন্যাচারাল, যে মানে দুধ আর হচ্ছে মানে যে পায়েসটা, পুডিংটা, পুডিং কিন্তু গাজরের পুডিংটা হচ্ছে আসলে অনেকে টেস্ট মানে খাওয়া হয় নাই।
আমি একটু পুডিংটা দেখাই।
হ্যাঁ, কারণ এমনি ডিমের পুডিং হয়।
এই পুডিংটা আসলে তৈরির প্রক্রিয়াটা যদি একটু বলে দিই।
আচ্ছা, পুডিংটা হচ্ছে নর্মালি যেভাবে পুডিংটা করা হয় সেভাবেই, কিন্তু এখানে হচ্ছে এক্সট্রাভাবে হচ্ছে আমরা গাজরটা ব্লেন্ড করে, সেদ্ধ করে ব্লেন্ড করে সেই মানে পুডিংয়ের সাথে গাজরটা একটু মিক্সড করে দিয়েছি, এবং এটা বাচ্চাদের জন্য অনেক হেলদি হয়ে গেছে।
এটা বাচ্চারা অনেক পছন্দ করে।
হ্যাঁ, পুডিং জিনিসটা তো বাচ্চারা আসলে অনেক পছন্দ করে এবং হেলদি একটা খাবার।
তো এই ধরনের দোকান বা স্টল আসলে কিন্তু সচরাচর এর আগে কৃষি মেলায় ছিল না। তো এই মেলায় আপনি যেহেতু আজকে দ্বিতীয় দিন, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আসলে আমি এরকম একটা স্টলে মানে আছি, আমার খুব ভালো লাগছে, কারণ খাবার মানেই মজা। যেহেতু খাবার আইটেমটা সবাই একটা লোভনীয় জিনিস, কিন্তু মানে দেখতেছেন আপনারা খাইতে পারতেছেন না, এটা আরেকটু মজার একটা বিষয় যে আপনারা দেখতেছেন খাইতে পারছেন না, এবং বাসায় গিয়ে মানে এইগুলা চেষ্টা করবেন বানানোর জন্য। এবং মানে অনেকেই যে মানে দেখছি এই ভেটটা ভেবে এটা মানে বাসায় যে প্রসেসিং করবে এবং বানাবে, তো এই সব বিষয় ভেবে মানে ভালো লাগছে।
যেহেতু প্রদর্শনী, মানুষকে আগ্রহ তৈরি করার জন্যই মূলত আপনাদের এই আয়োজনটা। তো আরেকটা বিষয় আমরা একটু জানতে চাই যে এই যে সমস্ত আয়োজনগুলো করেছেন, এটা যদি আপনার গ্রামের মানুষরা করতে চায় তারা বা সহযোগিতা চায়, সেক্ষেত্রে কিভাবে পাবে?
এটা হচ্ছে সহযোগিতাটা তো আমাদের হচ্ছে কৃষি অফিসে বিভিন্ন ধরনের প্রদর্শনী দেওয়া হয় কন্দাল ফসলের। তো এইসব প্রদর্শনীর মাধ্যমে তারা ফসলগুলা মানে উৎপাদন করতে পারবে এবং উৎপাদন করে সেখান থেকে এর সফলতা মানে এর সুফলটা ভোগ করতে পারবে। এইটুকু হচ্ছে আমরা আরও বলতে পারছি। আরেকটা মজার ব্যাপার আমি অ্যাড করতে চাই যে আমি আরও কিছু নতুন আইটেম এখানে করে নিয়ে এসেছিলাম, মানে মানে আলু গাজরের হচ্ছে মোমো, আলুর হচ্ছে একটা মানে চিপস, কিন্তু হচ্ছে সেটা আমি এখানে মানে রাখতে পারি নাই, রাখার আগে এটা মানে শেষ হয়ে গেছে। তাহলে খাবারগুলো কত লোভনীয় এটা মানে বলতে চাচ্ছি, কিন্তু দুর্ভাগ্য আমার সেটা আমি দেখাইতে পারতেছি না।
আচ্ছা, আরেকটা বিষয়, এই খাবারগুলোর এমনি তো আমি যতদূর জানি যথেষ্ট পুষ্টিগুণ রয়েছে, তো তারপর আপনার মুখ থেকে একটু শুনতে চাই যে কোন খাবারের পুষ্টিগুণটা কেমন?
আসলে সব খাবারে পুষ্টিগুণ আছে। এখানে হচ্ছে গাজরের কথা তো বললাম, এখানে হচ্ছে প্রচুর পুষ্টিগুণ সমৃদ্ধ একটা খাবার, এখানে তো যথেষ্ট পরিমাণ পুষ্টিগুণ তো আছেই। আলু আছে এখানে, কচু আছে, কচুতে তো প্রচুর আয়রন থাকে। এই কন্দাল ফসলের সবগুলো মানে প্রচুর পরিমাণ আয়রন থাকে, অ্যান্টিঅক্সাইড থাকে। তো এগুলো হচ্ছে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী।
অর্থাৎ এই ধরনের খাবারগুলো স্বাস্থ্য ঝুঁকি কমায়, এবং আমরা একটু আগে যেটা শুনলাম যে কিছু খাবার ওজন কমায়, কিছু খাবার ওজন বাড়ায়, তো সেই দৃষ্টিকোণ থেকে কি এইভাবে তৈরি করে তারা সেই পুষ্টিগুণটা পাবে কিনা?
হ্যাঁ, আসলে ওজন কমানো বাড়ানো তো কিন্তু এই ধরনের আলু পুষ্টিকর খাবার, কারণ আলুতে তো একটু ওজন হচ্ছে ওইভাবে।
সেটা না, আসলে বিষয়টা হচ্ছে যে মানে আমার কথাটা হয়তো আপনি বুঝতে পারেননি, সেটা হচ্ছে যে পুষ্টির গুণগত মান কি কমে যায় কিনা, মানে
না না, এটা প্রসেসিং এর মাধ্যমে পুষ্টির গুণগত মান কমবে না, বরঞ্চ হ্যাঁ আরো বাড়বে।
দেখা যাচ্ছে যেহেতু সিদ্ধ হয়।
যেহেতু হচ্ছে এখানে দেখেন আপনি গাজর আছে, গাজরের সাথে আমরা দুধ অ্যাড করছি, ঘি অ্যাড করছি, এখানে কিন্তু গাজরের সাথে বাড়ছে, কারণ দুধের পুষ্টি এবং গাজরের পুষ্টি আপনারা একত্রে পাচ্ছেন। পুডিংটাতে ডিম আছে, গাজর আছে, দুধ আছে, তো হচ্ছে একত্রে তিনটার পুষ্টিগুণটা আমরা সেখান থেকে পেয়ে যাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
তো দর্শক, যেমনটি শুনছিলেন, তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবার রয়েছে।